genie make a wish ড্রামার পর্ব 10-এ অতীতের বড় রহস্য উন্মোচন হবে কি? ইবলিশের অতীত প্রেমিকা জিনিয়া কি কাইয়ং ও ইবলিসকে সাহায্য করবে? কাইয়ং ও ইবলিসের সম্পর্কের গভীরতা নতুন দিকে মোড় নেবে? এই সব কিছুর উত্তর জানতে চোখ রাখুন আজকের ভিডিওতে। শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি চাপ দিয়ে রাখবেন। তো চলুন আজাইরা প্যাচালবাদ দিয়ে শুরু করা যাক। পর্বের শুরুতেই একটি সাধারণ মানুষের জীবনে জিনির ইচ্ছার প্রভাব দেখতে পাবেন। বুগিয়ং নামে এক মহিলা ব্যাংক থেকে বরখাস্ত হওয়ার খবর পেলেন। অন্যদিকে আরেক দম্পতি ইয়ংহিয়ন এবং দাজিন, যারা কিনা ফেসবুকে ভাইরাল হয়েছিল জিনির ইচ্ছার কারণে, ঘরে শুরু হলো অশান্তি। ইয়ংহিয়ন জিনির কাছ থেকে পাওয়া দুটি ইচ্ছার কথা স্ত্রীকে বলে আর চায় তারা সেরা দুটি ইচ্ছা তৈরি করুক। দা জিন তার ক্যান্সার আক্রান্ত বাবাকে সুস্থ করতে চায়। সে প্রস্তাব দেয় তারা যেন একটি ইচ্ছা নিজেদের মধ্যে ভাগ করে নেয়, কিন্তু ইয়ংহিয়ন লোভী হয়ে ওঠে এবং ইচ্ছা ভাগ করতে পরিষ্কার অস্বীকার করে। এই সামান্য একটি ইচ্ছা নিয়ে তাদের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। অন্যদিকে আমাদের ভিলেন জংহুন তার প্রাসাদে বসে আছে। সে অস্থিরভাবে আরেকটা জাদুকরী ম্যাট বোনার চেষ্টা করছে, আর এরই মধ্যে সে নিজেকে আহত করে ফেলে। বোঝা যাচ্ছে সে বেশ চাপে আছে। এদিকে খালি, যে কিনা খুন বিষে শরীরে বাস করছে, সে ইবলিশের মতোই আরও বেশি ক্ষমতা পাওয়ার জন্য খুবই আগ্রহী। তার উচ্চাকাঙ্ক্ষা যেন দিন দিনে বেড়েই চলেছে। নিজের অতীতের রহস্য সমাধান করতে ইবলিশ আবার যায় তার ভাই ইসরায়েলের কাছে। এবার ইবলিশ তার গোপন চেম্বারের দেওয়ালে খোদাই করা লেখাগুলো নিয়ে প্রশ্ন তোলে। সে জানতে চায় ওই লেখাগুলোর আসল অর্থ কী। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি ইবলিস করে, কাইয়ংয়ের প্রতি তার সেই পুরনো ভালোবাসাটাই কি অতীতে কাইয়ংয়ের করুণ মৃত্যুর কারণ হয়েছিল? ইসরায়েলের কাছে সত্য লুকিয়ে আছে, আর ইবলিশ সেই সত্য জানতে মরিয়া। ইবলিশ আর কাইয়ং একসাথে দেওয়ালের সেই রহস্যময় লেখাগুলোর অর্থ বোঝার চেষ্টা করছে। কাইয়ংয়ের মনে ঈর্ষা হয়। তার মনে হয় লেখাগুলো হয়তো ইবলিশের প্রাক্তন প্রেমিকা জিনিয়াকে নিয়ে। জংহুনের হুমকি নিয়ে চিন্তিত ইবলিশ এবার এক গুরুত্বপূর্ণ কাজ করে। সে তার ল্যাম্পটিকে একটি সাধারণ জলের বোতলে বদলে দেয় এবং কাইয়ংকে বলে যেন সে সবসময় এটা নিজের কাছে রাখে। ইবলিশ কাইয়ংকে অনুরোধ করে, যদি সাদি বা খালিদ তাকে আবার জাদুতে বেঁধে ফেলে, তবে যেন সে তার শেষ ইচ্ছাটি নিজেকে বাঁচানোর জন্য ব্যবহার করে। কিন্তু কাইয়ং আবেগে এসে তাকে যেতে দিতে রাজি হয় না। তাদের সম্পর্কের এই গভীরতা এই দৃশ্যে স্পষ্ট হয়ে ওঠে। সেই লোভী দম্পতির গল্পে ফিরে যায়। ইচ্ছা নিয়ে ঝগড়া এতদূর গড়ালো যে দাজিন অবশেষে বিবাহ বিচ্ছেদের দাবি জানালো। অন্যদিকে কাইয়ংয়ের বন্ধু মিনজির মনে পানগিউমের আসল পরিচয় নিয়ে সন্দেহ ছিল। সে গোপনে পানগিউমের অতীত নিয়ে অনুসন্ধান শুরু করে, আর সেই অনুসন্ধানে মিনজি যা জানতে পারল তাতে তার সবচেয়ে ভয়ঙ্কর আশঙ্কাটিই সত্যি হল।
কাইয়ং যখন একটি ফাঁকা গলিতে হাঁটছিল, তখন সুযোগ বুঝে জংহুন তাকে আক্রমণ করার জন্য কোণঠাসা করে ফেলে। ঠিক সেই মুহূর্তে ইবলিশের প্রাক্তন প্রেমিকা জিনিয়ার জাদুকরী প্রবেশ। জিনিয়া সময় মতো সেখানে হাজির হয়ে কাইয়ংকে রক্ষা করে এবং তাকে নিজের জাদুকরী ল্যাম্পের ভিতরে নিয়ে যায়। এই অপ্রত্যাশিত সাহায্য কাইয়ংকে অবাক করে দেয়। জিনিয়ার ল্যাম্পের ভিতরে কাইয়ং ইবলিশের এক ভয়ঙ্কর অতীত জানতে পারল। জিনিয়া তাকে জানায় ইবলিশের সোনালি ক্রোধে কি হয়েছিল। জিনিয়া আরও জানায় কাইয়ংয়ের জন্যই নাকি ইবলিস অতীতে একটা আস্ত শহরকে ধ্বংস করে দিয়েছিল। এই তথ্য কাইয়ংকে স্তম্ভিত করে দেয়। তবে জিনিয়া এটাও নিশ্চিত করেন যে ইবলিশের দেওয়ালের সেই রহস্যময় লেখা হাবিবতি, অর্থাৎ আমার ভালোবাসা, সে নয়। এর ফলে কাইয়ং বুঝতে পারে যে সেই হয়তো ইবলিশের সেই হারানো প্রেমিকা। ইবলিশ এবার সেই ঐতিহাসিক পাথরের কাছে গেল, যেটির নাম তার ক্রোধের নামেই রাখা হয়েছিল। সেখানে একটি ছেলে লাল বেলুন নিয়ে হেঁটে যাওয়ার সময় ইবলিশের মনে হঠাৎ তার অতীতের একটু স্মৃতি ভেসে উঠল। জাদুর মাধ্যমে ইবলিশ অতীতে ফিরে গেল। সেখানে সে দেখা পেল তার পুরনো জীবনের কাইয়ংয়ের সাথে। সেই কাইয়ং তখন খুব অস্থির ছিল, কারণ ইবলিশের আগের মাস্টার তার শেষ ইচ্ছা চেয়েছিল আর কাইয়ং তাড়াতাড়ি সেই জায়গা ছেড়ে চলে যেতে চাইছিল। অতীতের সেই স্মৃতিখণ্ডগুলো দেখতে দেখতে ইবলিশ আরও একটি বড় সূত্র খুঁজে পেল। সে দেখল পুরনো কাইয়ং আরবি পোশাক পরে আছে। সেই সময় লেখা স্মৃতিগুলো থেকে ইবলিশ জানতে পারল যে কাইয়ং আরব থেকে নিজের দেশে গড়িয়তে ফিরে যাওয়ার জন্য গভীর রাতে বসে একটি পোশাক সেলাই করত। কাইয়ং এখনকার জীবনেও স্বীকার করল যে তার এখনও সেলাই করতে খুব ভালো লাগে। এই বিষয়টি নিশ্চিত করে দিল যে বর্তমানের কাইয়ংয়ের সাথে ইবলিশের সেই হাজার বছরের পুরনো সম্পর্ক। পর্ব 10-এর এই বিস্তারিত দৃশ্যগুলো নিশ্চয়ই আপনাদের কাহিনীর গভীরে নিয়ে গেল। কাইয়ং ও ইবলিশের অতীত জীবনের এই রহস্য উন্মোচন তাদের ভবিষ্যৎকে কোথায় নিয়ে যাবে? খালিদ আর জংহুনের পরবর্তী পদক্ষেপ কী হবে? উত্তর জানতে দেখতে হবে পরের পর্ব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের সবচেয়ে পছন্দের দৃশ্য কোনটি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।